এবার আমরা সমাধান করব কোশ্চেন নাম্বার টু। দেখুন কোশ্চেন নাম্বার টুতে কি বলা আছে, কমপ্লিট the sentences, সেন্টেন্সগুলো পূর্ণ করুন with suitable phrase or words, শব্দ দিয়ে অথবা ফ্রেজ দিয়ে, ফ্রেজ মানে বাক্যাংশ, গিভেন ইন the box, বক্সের মধ্যে প্রদত্ত। দেখুন বক্সের মধ্যে দেওয়া আছে দেয়ার, দেয়ার মানে সেখানে, বা কোনো স্থানবাচক সেন্টেন্স যদি শুরু হয় কোনো সাবজেক্ট ছাড়া তার পূর্বে দেয়ার বসে। What does look like, এটা দেখতে কেমন। উড রেদার বরং, হোয়াটস লাইক এটাও দেখতে কেমন। Have to R has to এই দুইটা বসে বাধ্যবাধকতা বোঝানোর জন্য। অ্যাজ সুন অ্যাজ মানে যখনই বা এটা ঘটা মাত্র। Let alone দূরে থাক, অর্থাৎ এটা তো দূরে থাক ওটা, এইরকম অর্থ দেওয়ার জন্য let alone বসে। একটু পরে আমরা সমাধান করবো, সেখানে বোঝা যাবে। হ্যাড বেটার বরং, ইট মানে এটা, এটা সাবজেক্টের জায়গায় বসে, ওয়াজ বর্ন এটা ভার্বের জায়গায় বসে, জন্মগ্রহণ করেছিল। এখন আমরা এগুলো দিয়ে এইগুলো ইয়াটা পূরণ করব, মানে দুই নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখুন এক নম্বরে বলা আছে looks dangerous to reach the top, উপরে পৌঁছাটা দেখতে খুবই ভয়ানক। দেখুন এখানে সাবজেক্টের জায়গাটা খালি আছে, সাবজেক্টের জায়গায় বসতে পারে এরকম কিছুই নাই, মাত্র দুইটা আছে, দেয়ার আছে, ইট আছে। যেহেতু এখানে লুকস আছে সেজন্য দেয়ার বসানো যাবে না, আর বাকি থাকলো শুধু ইট, তাহলে এখানে বসবে it. It looks like dangerous, it looks dangerous to reach the top. Very few number of people can arrive there safely, খুব কম সংখ্যক মানুষ সেখানে নিরাপদে নিরাপদে পৌঁছতে পারে। তাই এক নম্বরে বসবে ইট, এই নম্বরে। B number, all passengers dash fill in an immigration form on arrival, it is mandatory. দেখুন এখানে বলা হচ্ছে ম্যান্ডেটরি, বাধ্যতামূলক, আর বাধ্যতামূলক বোঝায় এইরকম ওয়ার্ড আছে এই যে have to অথবা হ্যাজ টু। তাহলে অল প্যাসেঞ্জার্স have to অথবা হ্যাজ টু, যেখান যেহেতু অল প্যাসেঞ্জার্স প্লুরাল নাম্বার আছে সেই জন্য হ্যাজ টু বসাতে পারবো না, বসাইতে হবে have to. Have to এবং হ্যাজ টু কোনো কাজের বাধ্যবাধকতা বোঝানোর জন্য ব্যবহার হয়। এরকম বাধ্যবাধকতার আর কোনো ওয়ার্ড না থাকার কারণে আমাদেরকে have to বসাইতে হবে। All passengers have to fill in, সকল প্যাসেঞ্জার্সকেই পূরণ করতে হবে অ্যান ইমিগ্রেশন ফর্ম, ইমিগ্রেশন ফর্মটি অন অ্যারাইভাল আগমনের, it is mandatory, এটা হলো বাধ্যতামূলক, তাই এখানে বসবে have to. C number দেখেন, my cousin dash in Malaysia, আমার কাজিন মালয়েশিয়ায় dash and and raised in America, এবং আমেরিকাতে লালিত পালিত হয়েছে কিন্তু মালয়েশিয়া ড্যাশ করেছে, তাহলে মালয়েশিয়া নিশ্চয়ই জন্মগ্রহণ করেছে। জন্মগ্রহণ করার ওয়ার্ড আছে কেবলমাত্র ওয়াজ বর্ন। আর দেখুন এখানে মাই কাজিনের পরে যেই জায়গাটা খালি আছে এটা ভার্বের জায়গা, এখানে ওয়াজ বর্ন ছাড়া আর কোনো ভার্বের জায়গা নাই, আর কোনো ভার্ব নাই, সেই জন্য এখানে অবশ্যই আমাদেরকে বাধ্য হয়ে ওয়াজ বর্নটাই বসাইতে হবে। তাই my cousin was born in Malaysia, আমার কাজিন জন্মগ্রহণ করেছে মালয়েশিয়ায়, অ্যান্ড রেজড ইন আমেরিকা, এবং লালিত পালিত হয়েছে আমেরিকায়। Now she has a dual citizenship, এখন তার ডাবল সিটিজেনশিপ রয়েছে।
ডি নাম্বার দেখেন, dash your family dash is it an extended family like ours? তোমার ফ্যামিলিটা কেমন, এটা কি আমাদের মতো বড় ফ্যামিলি? তাহলে এখানে কেমন প্রশ্ন করার জন্য আছে হচ্ছে হোয়াটস। তাহলে আমরা লিখব what's what's your family look, তোমার ফ্যামিলিটা দেখতে কেমন। Is it an extended family, এটা কি বড় ফ্যামিলি, লাইক আওয়ার্স আমাদের মতো। ইন তাই এখানে কি বসাবো আমরা? আচ্ছা আমি এখানে আমরা সি নাম্বারে কি বসাইছিলাম, ওয়াজ বর্ন, এটা দিয়ে দিলাম। ডি নম্বরে প্রথমে বসবে হচ্ছে হোয়াটস, আর তারপরের অংশে বসবে হচ্ছে look, what's your family look. D E number দেখুন, your family seems to be very sorry your mother your mother seems to be very weak, তোমার মাকে দেখে মনে হচ্ছে খুবই দুর্বল। তুমি you dash consult an experienced doctor, তুমি বরং একজন অভিজ্ঞ ডক্টরের সাথে কনসাল্ট করো, পরামর্শ করো। এই যে বরং, বরং ইংরেজি হচ্ছে হ্যাড বেটার, আর বরং ইংরেজি আর না থাকার কারণে আমাদেরকে এখানে হ্যাড বেটারই লিখতে হবে। Had better consult an experienced doctor, তুমি বরং আলোচনা করো, কনসাল্ট পরামর্শ করো, অ্যান এক্সপেরিয়েন্স ডক্টর একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে, অ্যাবাউট হার হেলথ তার স্বাস্থ্য সম্বন্ধে। F number, his parents dash stay in village than lie than live with him in Dhaka. তার পিতামাতা, দেখুন এখানে এটা পূরণ করার জন্য আমাদেরকে এই যে দেনের দিকে তাকাইতে হবে। এখানে T H A N than আছে, দেন বসাইতে হলে আগে একটা কম্পারেটিভ ফর্ম বসাইতে হবে। এখানে কম্পারেটিভ আছে উড রাদার, এছাড়া আর কম্পারেটিভ নাই। হ্যাড বেটার এটা কম্পারেটিভ নয়, তবে এটা হচ্ছে বরং অর্থ দেওয়ার জন্য বরং। আর উড রাদার এটা হচ্ছে এটা হচ্ছে এটাও বরং, তবে এটা কম্পারেটিভের জন্য। এখানে দেন থাকার কারণে আমাদের এখানে আমরা বসাবো এখানে would rather. His parents would rather stay village, তার পিতামাতা বরং গ্রামেই বাস করবে, দেন লিভ উইথ হিম তার সাথে বসবাস করার চাইতে, ইন ঢাকা ঢাকায়। Both of them don't like city life, তারা উভয় পিতামাতা উভয় সিটি লাইফ পছন্দ করে না। তাই আমরা এইচ নাম্বারে সরি এফ নাম্বারে লিখবো হচ্ছে would rather. G number, dash have been significant change in the type of entertainment over time. সময় ব্যাপী মানে সময়ের ব্যবধানে এন্টারটেইনমেন্টের টাইপের অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন সাধিত হয়েছে। এখানে সাবজেক্টের জায়গায় লেখার জন্য আমাদের দুইটা শব্দ আছে, একটা হচ্ছে ইট আর একটা হচ্ছে দেয়ার। যেহেতু এখানে have been significant এটা এরকম একটা রয়েছে, সেজন্য ইট লিখতে পারবো না, লিখতে হবে দেয়ার। There have been লিখতে হবে there. There have been significant change, অনেক তাৎপর্যপূর্ণ পরিবর্তন এসেছে in the type of entertainment, বিনোদনের টাইপে, ওভার টাইম সময়ের ব্যবধানে, many of those no longer exist, সেগুলোর অনেকগুলো এখানে এখন নেই, তাই আমরা এখানেও লিখবো দেয়ার, সরি এখানে টিটা বড় হাতের হবে। এইচ নাম্বার টিচার, এটা ডায়ালগ আকারে দেওয়া দেওয়া আছে। দেখুন প্রথমে ডায়ালগের যে কথা বলে তারপর একটা কোলন বসে, তাই টিচার শব্দটাকে মোটা করে দেওয়া হয়েছে এবং তারপরে একটা কোলন দেওয়া আছে। শিক্ষক বললেন, লার্নার্স শিক্ষার্থীরা, dash the national flower of Bangladesh dash, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। প্রশ্নবোধক চিহ্ন আছে মানে এটা প্রশ্নবোধকই, মানে এটা কোশ্চেন করার জন্য যে ওয়ার্ডগুলো বসে সেগুলো বসবে। এই জাতীয় ওয়ার্ড আছে কেবলমাত্র এই যে what does look like এবং হোয়াটস লাইক, এটা হোয়াটস লাইক এটা আমরা একটু আগে ব্যবহার করেছি, সেজন্য আমাদেরকে এখন ব্যবহার করতে হবে what does. তাহলে what learners, what does the national flower of Bangladesh look like, বাংলাদেশের ন্যাশনাল ফ্লাওয়ার জাতীয় পতাকা দেখতে কেমন? Student, it looks a bit like the lotus, এটা দেখতে অনেকটা লোটাসের মধ্যে, পদ্মের মতো। I number, it is not easy to score go score a goal, একটি গোল স্কোর করাও সহজ নয়। It is not easy to score a goal, একটি গোল স্কোর করাও সহজ নয়। হ্যাটট্রিক তো দূরে থাক, এই দূরে থাক, এই এটার ইংরেজি একটা মাত্র আছে, সেইটা হচ্ছে let alone. এটা মানে মনে করেন না আপনি বলবেন যে সে তো ফাঁসি করার যোগ্যতা রাখে না, দূরে থাক এ প্লাস, এরকম আর কি। দূরে থাক এটা, এটা তো নয়, দূরে থাক ওটা, এরকম ব্যবহার করার জন্য, এরকম কথার জন্য আমরা ইংলিশে let alone ব্যবহার করে থাকি ব্যবহার করে থাকি। তাহলে it is not easy to score a goal, একটি গোল স্কোর করা তো সম্ভব নয়, বরং দূরে থাক হ্যাটট্রিক, হ্যাটট্রিক করা তো দূরের কথা। তাই আমরা এখানে বসবো, সরি আমরা আমি একটু আগে ওই যে লার্নার্সের এখানে হোয়াট ডাজটা দিই নাই, এখানে বসবে এইচ নাম্বারে বসবে what does, আর এখানে বসবে হচ্ছে লুক লাইক, আর এই যে আই নাম্বারে হবে হবে হচ্ছে let alone. শেষটা দেখবো আমরা, we inform the police, আমরা পুলিশকে জানিয়েছিলাম বা ইনফর্ম করেছিলাম, dash the incident took place, দুর্ঘটনাটা সংঘটিত হওয়ার ড্যাশ, তাহলে ঘটনাটা ঘটনাটা সংঘটিত হওয়ার সাথে সাথেই হতে পারে, but the police did not arrive even after two hours, কিন্তু পুলিশ আসেনি এমনকি দুই ঘন্টা পরেও। তাই এখানে আমরা লিখতে পারবো হচ্ছে, লিখতে আমাদেরকে লিখতে হবে as soon as we inform the police, আমরা পুলিশকে জানিয়েছিলাম পুলিশকে জানিয়েছিলাম as soon as the incident took place, ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথেই, তাই আমরা এখানে লিখবো অ্যাজ উন অ্যাজ সুন অ্যাজ। শেষ করছি দুই নম্বর প্রশ্ন, এরপরে আমরা কিছুক্ষণ পরেই আমি তিন নম্বর প্রশ্নটা সমাধান করব।